বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ও চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সুমনের নির্দেশনায় আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম মেম্বার সার্বিক তত্ত্বাবধানে পাঁচ নং বরুমচড়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটই আগস্ট বিকেলে উপজেলার বরুমচড়া ইউনিয়নে বিভিন্ন স্থানে বরুমচড়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা শহীদুল ইসলাম রাকিব, মঈন উদ্দিন, ইউনিয়ন ছাত্রদল নেতা আরিয়ান সাইফুল, মোর্শেদ, জানে আলম জনি, ফাহিম, মামুনুর রশিদ প্রমুখ। এই কর্মসূচির মাধ্যমে স্থানীয় জনগণের মাঝে বিএনপির ঘোষিত একত্রিশ দফা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং রাজনৈতিক অঙ্গীকার তুলে ধরা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব জনতা জনাব লায়ন হেলাল উদ্দিন ভাইয়ের নির্দেশনায় ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক জনাব সালাউদ্দিন সুমন ভাই ভাইয়ের নির্দেশনায় আজকে পাঁচ নম্বর বরুমচড়া ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ডে আমরা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের যে দিক নির্দেশনা দিয়েছে সেই লক্ষ্যে আজকে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছি। ইনশাআল্লাহ এক হও, লড়াই করো, তারুণ্যের প্রথম ভোট, ভোট, লায়ন হেলালের মার্কা, লায়ন হেলালের মার্কা, তোমার আমার মার্কা, বাংলাদেশের মার্কা, তারুণ্যের।